শয়তান বাস করে এই যে জায়গা, এই যে এই যে কপালের অগ্রভাগে। এজন্য জাহান্নামীদেরকে কপাল ধরে টানা হবে হাসরের মাঠে। জাহান্নাম, আচ্ছা কপাল ধরে কেউ টান দেওয়া যায় বাবা? জুটি ধরে টানবো নাহলে কলার ধরে টান দেবো না দাড়ি ধরে টান দেবো, কিন্তু জাহান্নামী যারা তাকে কপাল ধরে টানবো, কারণ এই কপালের মধ্যে মমিন মুনাফিকের চেহারা এর মধ্যে ফুটে ওঠে। তা করো, স্বীয় চেহারা কোনটা? যেই চেহারা সেজদার যোগ্য রূপ, অর্থাৎ যেটা কেবলায় পরিণত হয় ওই কেবলায় সেজদা করার জন্য আল্লাহ হুকুম দিয়েছেন।
আহা বেটা, আরেকটু
আমার কথা কি বোঝা যায় বাবারা?
আহা জানা হারে আহা
কারণ শোনো, আল্লাহ বেশিরভাগ লোক রে কইছে পথভ্রষ্ট, বেশিরভাগ লোক পথভ্রষ্ট, বেশিরভাগ লোক গুমরা, বেশিরভাগ লোক অন্ধ। এই অন্ধ কি চোখ কানা? এই অন্ধ চোখ কানা না, অন্তর কানা। অর্থাৎ যিনি তার কলবকে জাগ্রত পারে না, এটা হলো জন্ম অন্ধ। যদি এখানে সেজদা করে না মকরম, ওই দলের এক একটা দল আছে না আমাদের দেশে, আল্লাহ ছাড়া কেউ সেজদা করবো না। আল্লাহ কয় আদম রে সেজদা করবে, শয়তান মকরম কয় আমি তোমারে করব। আল্লাহ কইলে আমি তো না, জিদু জুদুলি আদামা, আদম রে সেজদা করো। এই আদম যারা হইছে ওই আদমকে সেজদা করা আমার আল্লাহকে সেজদা করা। কেন? ওই আদমের মধ্যে আল্লাহ বসবাস করে,
সুবহানাল্লাহ বেটা, আহা
ওখানে সেজদা করতে হবে। এই জন্য স্বীয় চেহারা। এই জন্য কি বলছে রসুল, কি বলছে? লা সালাতা ইল্লা বি হুজুরি কাল, কোন নামাজ হবে না হুজুরি কাল ব্যতীত।
কাল
যতক্ষণ পর্যন্ত তোমার কলবের মধ্যে হুজুরি ভাব প্রতিষ্ঠিত না হবে, হাজার বছর নামাজ পড়লেও সেটা কাজে আমার কথায় কি বিরক্ত হন নাকি? হ্যাঁ, এই জন্য এই সুফিবাদ সারা বিশ্বের কাছে প্রশংসনীয়। কেন? এই সুফিবাদের মাহফিলে সব ধর্মের মানুষ বসে। এখানে কোনো জাতের, এখানে হিন্দুরাও আছে মনে হয়, দুই চারজন আছে না? হ্যাঁ, হিন্দু মুসলমান, ধনী গরিব, নারী পুরুষ সব এক চাদর নিচে বসে আমরা ধর্মকথা শুনি, যা পৃথিবীতে অন্য কোনো সংস্কৃতির মধ্যে এই কাজটা করতে পারে।
বাবা জানা হারে আহা
তাহলে এই হুজুরি কাল এখানে সেজদা করবার, এই যারা শয়তানের এই পথ অনুসরণ করছে, হ্যাঁ হ্যাঁ আমি ডক্টর, আমি আজহারিতে বই রাইছি, আমি যে হোসেন শাহর পায়ের মধ্যে ভক্তি করুম, আল্লাহ নাউজুবিল্লাহ।
এই যে অহংকার, এটা মানা করতে হয় না। ওই যে পণ্ডিত যারা, পণ্ডিত পণ্ডিত আছে, পণ্ডিত সনাতন ধর্মে পণ্ডিত কয়। আর আমাকে দেশে আছে কিছু ওই এক এক গুয়েমি কাম, তারা মনে করে আমরা এত বড় শিয়ালি শিক্ষিত হয়েছি, আমরাই সব।
উলি বাবালি,
এই যে শিক্ষার অহংকার, আমি আবুল সরকার এক লাখ টাকা পাই নাই গান গাই, আমি যে হোসেন সাহেবের মধ্যে ভক্তি করব, নাউজুবিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে বেটা, সিগারেট ধরা ভাই আজ নেবে নাকি? তুই ঠেস না দে।
কি
আসতে কেউ কই এখানে, আমি আমার কথা ভুল মাফ করবেন, শয়তান বাস করে কোখানে জানেন?
আচ্ছা ঠিক আছে।
কেউ কইতে পারবেন? হ্যাঁ, শয়তান বাস করে এই যে জায়গা, এই যে এই যে কপালের অগ্রভাগে। এজন্য জাহান্নামীদেরকে কপাল ধরে টানা হবে হাসরের মাঠে। জাহান্নাম, আচ্ছা কপাল ধরে কেউ টান দেওয়া যায় বাবা? জুটি ধরে টানবো, নাহলে কলার ধরে টান দেবো, না দাড়ি ধরে টান।
এনে পেরাক গাড়ি নিয়ে হে পেরাক দিয়ে টাইনা
কিন্তু জাহান্নামী যারা, তাকে কপাল ধরে টানবো, কারণ এই কপালের মধ্যে মমিন মুনাফিকের চেহারা এর মধ্যে ফুটে ওঠে। আমার কথাগুলি গান একটু পরে গাই বাবা। আচ্ছা, একটা আসামির দশ বছর পনেরো বছর যাবজ্জীবন জেল হয় না? হয়, কারো ফাঁসিও হয়, হয় না? দেখবেন যারা বিচারক, যারা এজলাসে বসে, ওদের কি কি বলা হয়? বিচারক। ওই আসামিটা যখন কাঠ গাড়ায় ওঠে, সে বারে বারে পায়ের দিকে তাকায়, ঠিক না?
হ্যাঁ
দেখছেন? এই জন্য জাহান্নামীকে ধরবে হইল এইখানে দেখে, মানে তাদের চেহারায় ফুটে উঠবো, আর এই পা দেখে। আবার যখন জেরা করে, ম্যাজিস্ট্রেট কয়, জজ সাহেব কয়, এই শরীয়ত তুমি এই কাজটা করছো? কয় না স্যার আমি এটা করি নাই। আই যে সাক্ষী দেবার লাগছে, কয় না স্যার আমি এটা, তখন কিন্তু বোঝা হয়ে গেছে, বোঝা হয় না?
হ্যাঁ হ্যাঁ দুর্বল প্রসঙ্গ
ওটার মধ্যে ফুটে ওঠে এটা দোষী না নির্দোষ প্রমাণ হয়। উঠায়, উঠার সময় ঠিক পাওয়া যায়। আর যদি এটা করছে শরীয়ত, না স্যার সত্যতাই করে আমার ফাঁসানো যে স্যার, আমার ফাঁসি দেন, দিয়ে দেন, আমি ডাইরেক্ট করলাম আল্লাহর কসম আমি এই পাপ কাজ করি নাই, করি নাই।
দোষী না হয়।
ওর কর মধ্যে একটা থাকবে না। আর যদি করেন দুই ধমক পরে মাথা নিচে হয়ে যাবে। এজন্য ম্যাজিস্ট্রেটটা কেমনে বোঝে, এ রাখো টোকা দেবা না, হায়াত মউত কারাতে,
আল্লাহর হাতে।
হ্যাঁ আল্লাহর কাছে না।
এখন ম্যাজিস্ট্রেট সাহেব, জজ সাহেব লেখলো, রায় করলো কি, আগামী জানুয়ারি মাসের পাঁচ তারিখে রাত দশটা এক মিনিটের সময় শরীয়তের ফাঁসি হইব।
ভালো মানুষটা,
হ্যাঁ, তা ও ওর মেলা ফাঁসি আমাকে দিছে।
আরে ভালো মানুষ
আস্তে আস্তে কথাটা ভালো করবে, হাসেন না আপনি, সব জায়গায় হাসবেন কিছু জন্য, কথা বলে বোঝেন।
হ্যাঁ
আজকে হলো ডিসেম্বর মাসের নয় তারিখ গেল, আছে না? আচ্ছা, নয় তারিখে রায় হইল কি, আগামী জানুয়ারি মাসের দশ তারিখে রাত দশটা দশ মিনিটে শরীয়তের ফাঁসি হবে, কার্যকর করা হবে। যতক্ষণ পর্যন্ত সে মারা না যাইব ততক্ষণ ঝুলেই রাখবে। যদি আফিল না করা হয়, যদি বিচার বলবৎ থাকে, ওই দিন মধ্যে ফাঁসি হবে কিনা?
অবশ্যই হবে।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ যদি হায়াত মউতের মালিক হয়, এই জজ সাহেব জানলো কেমনি যে ওই দশ তারিখের পরে উনি আর বাঁচবো না? কোন
হ্যাঁ হ্যাঁ।
কইলেন তো হায়াতের মালিক আল্লাহ, এটা আমিও কই। ঠিকই জানুয়ারি মাসের দশ তারিখের রাত দশটা দশ মিনিট।